বাংলাদেশের মানুষকে জানাতে চাই যে তারা একটু আগ্রহ দেখাক যে ট্যুরিজম সেক্টরকে ডেভেলপমেন্ট করার জন্য, কারণ এই সেক্টরটা পরবর্তীতে আমাদের ইকোনমিক্সে একটা বড় ধারাবাহিকতা রাখতে পারে। আমাদের একটা কালচার আছে, কৃষ্টি আছে, আমরা সেটাকে পৃথিবীর সকল মানুষের সামনে তুলে ধরতে চাই। এই সেটা তুলে ধরার মাধ্যমটাই হচ্ছে ট্যুরিজম। সেখানে যদি বহু মানুষ আসেন, তারা বাংলাদেশকে চিনবেন, বাংলাদেশের মানুষকে চিনবেন, বাংলাদেশের মানুষের কর্মযোগ্যতাকে চিনবেন। কোনো বিশেষ সুবিধা গ্রহণ করার জন্য অবৈধভাবে ভোটার ভোটের মেকানিজমকে চেঞ্জ করে, ভোটার লিস্ট চেঞ্জ করে এক কোনো প্রতিযোগিতা ছাড়া একক দল হিসেবে ওনারা একটি দল গঠন করে বর্তমানে টোয়াব পরিচালনা করছেন। অবিলম্বে টোয়াবের বর্তমান অবৈধ পরিচালনা পর্ষদ বাতিল করে প্রশাসক নিয়োগ করতে হবে। নিরপেক্ষ তদন্ত ও যাচাইয়ের মাধ্যমে ভুয়া ভোটারদের সদস্য পদ বাতিল করতে হবে। প্রকৃত পর্যটন ব্যবসায়ীদের অন্তর্ভুক্ত ও ভুয়া প্রতিষ্ঠান বাতিলের লক্ষ্যে নতুন সদস্য পদের শর্ত ও নীতিমালা সংস্কার করতে হবে। গ্রহণযোগ্য ও নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ে নির্বাচন কমিশন গঠন ও দ্রুত সময়ের মধ্যে একটি সচ্ছল নির্বাচন দিতে হবে। আমাদের একটা কালচার আছে, কৃষ্টি আছে, আমরা সেটাকে পৃথিবীর সকল মানুষের সামনে তুলে ধরতে চাই। এই সেটা তুলে ধরার মাধ্যমটাই হচ্ছে ট্যুরিজম। সেখানে যদি বহু মানুষ আসেন, তারা বাংলাদেশকে চিনবেন, বাংলাদেশের মানুষকে চিনবেন, বাংলাদেশের মানুষের কর্মযোগ্যতাকে চিনবেন। সেই যোগ্যতাকে আমি বিশ্বের সামনে তুলে ধরতে গেলে এই সেক্টরের ডেভেলপমেন্ট এই মুহূর্তেই শুরু করা প্রয়োজন এবং সেটার জন্য যারা নীতি নির্ধারক আছেন তাদেরকেও সঠিকভাবে পরিচালনা হওয়া উচিত। সে কারণে আমরা এই দাবিটা তুলেছি যে টোয়াবের বর্তমানে যেটা অবৈধভাবে ইলেকশন ছাড়া জবরদখল করে কোনো যদি বিওডি থাকেন বা প্রেসিডেন্ট থাকেন, তারা কি আসলেই আমাদের জন্য এই সেক্টরের জন্য কোন ডেভেলপমেন্ট আনতে পারবেন কিনা আমাদের সন্দিহান। আমরা মনে করি তারা পারবেন না। স্বৈরাচার শব্দটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি, কারণ স্বৈরাচার আর বলবো না, এটাকে আমরা বলবো যে অবৈধ। কারণ হচ্ছে অবৈধভাবে হচ্ছে, কারণ তারা কোনো বিশেষ সুবিধা গ্রহণ করার জন্য অবৈধভাবে ভোটার ভোটের মেকানিজমকে চেঞ্জ করে, ভোটার লিস্ট চেঞ্জ করে এক কোনো প্রতিযোগিতা ছাড়া একক দল হিসেবে ওনারা একটি দল গঠন করে বর্তমানে টোয়াব পরিচালনা করছেন। আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে গতকালকে দেখা করেছি, ওনারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন খুব শীঘ্রই তারা এটা নিয়ে ব্যবস্থা নেবেন। আমাদের এটা প্রেস কনফারেন্স মানে হচ্ছে আমরা বাংলাদেশের মানুষকে জানাতে চাই যে তারা একটু আগ্রহ দেখাক যে ট্যুরিজম সেক্টরকে ডেভেলপমেন্ট করার জন্য, কারণ এই সেক্টরটা পরবর্তীতে আমাদের ইকোনমিক্সে একটা বড় ধারাবাহিকতা রাখতে পারে। আমি আপনাদের সকলের সহযোগিতার জন্য আমরা এই প্রেস কনফারেন্সটা করতে যাচ্ছি। যদিও আমি নির্বাচন করতে যাই নাই, আমি ব্যক্তিগতভাবে শুধু মেম্বার ভোটার, আমি ভোট দিতে যাই নাই, কারণ আমার কাছে তার আগের নির্বাচনই তো প্রশ্নবোধক, তার আগের নির্বাচন প্রশ্নবোধক। আপনি তিন তিনটা নির্বাচন যদি প্রশ্নবোধক হয়ে যায়, চতুর্থ নির্বাচনে তা আপনার এমনি এনার্জি নাই। আপনি তো ওখানে আর প্রোটেস্টেশন করবেন আর দাবি জানাবেন, তারা তো পরিবর্তন হচ্ছে না। তারা যেটা করতেছে, ওনারা নিজেরা নিজেরা ভাগ করে নিয়েছেন, এইবারে আমি প্রেসিডেন্ট, এরপর এবার আপনি প্রেসিডেন্ট। ওনারা দুটা ফোরাম একসাথে জয়েন্টলি মিলে ওনারা নিজেরাই ভাগ করে নেন যে কে বিওডি হবে, কে বিওডি হবে না। এখানে নির্বাচনটা আসলে এক ধরনের প্রহসন। এখন আমরা ওখানে প্রতিবাদ করতে যাওয়ার জন্যই হচ্ছে নির্বাচনে যাওয়া হয়েছিল। তো এই বৈধতাকে চ্যালেঞ্জ করে ওনারা লিখিতভাবে যাকে যাকে যে সকল, যেমন ধরেন যে ইলেকশন কমিশনকে জানানো, বাণিজ্য মন্ত্রণালয়কে জানানো, এফবিসিসিআই জানানো, সকলকে অবগত করেই ওখানে নেমে নেওয়া হয়েছে। এবং এই আজকে যে আবার বলছি, আজকের সংবাদ সম্মেলন ওই ধারাবাহিকতারই একটা ধারা। সো আমরা তখনই থেকে প্রতিবাদ করছি, এখনো প্রতিবাদ করছি। আমরা প্রতিবাদটাকে বলি নাই যে আমরা শুধুমাত্র ওই দিনের জন্য করেছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.